এই রাত যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো না।
চৌকিদার কাকু না, এই যে আমি
রে ও তাই কি আছে
বলছিলাম কি, এই যে তুমি কোনো গন্ধ পাচ্ছ না আশেপাশে?
কিসির?
কোনো গন্ধ পাচ্ছ না?
আর খুলিয়া কবি তো কিসির বাবা, গন্ধ পাচ্ছ না গন্ধ পাচ্ছ না কি আইস পা?
এই যে রাস্তাটা, এই যে মানুষজন চলাফেরা করে এই জায়গা দিয়ে,
হুম হুম
এই যে তখন তখন মানুষজন ওই যে দ্বিতীয় যে লাইনটা, মানে ওই যে পায়খানা, সব সময় দুই লাইন দিয়ে পায়খানা করিয়ে বেড়ায় মানুষ রাস্তার সাইড দিয়ে, রাস্তার উপরে, মানে যাচ্ছে না, তাই মানে যাওয়া আসা মানে কি একটা।
রাস্তার সাইডে করতে তাই? আরে তার রিপোর্ট তো দিবি নাকি? তা রিপোর্ট না দিলি সরকারি লোক কাজ করে নাকি, বুঝিস না?
সরকারি আমি গেছি অফিসে, তা ওরা শোনে না, কয় পায়খানার জন্য আমরা কি যাও।
তুই কোনে গেছিস? আমি আসছি এই এলাকার চৌকিদার,
এই তোমার সাথে দেখা হইলো তাই আমি আন তোমার রিপোর্ট করছি।
আমি এলাকার চৌকিদার, ভালো মন্দ দেহের দায়িত্ব তো আমার রাত বিরাত, তাই না? তাই এগুলো তুই আমার জানাবি না যে খিদা কোনে কি মল ত্যাগ করতেছে, কি ত্যাগ করতেছে, ওগুলো তো আমার ব্যাপার, অসুবিধা নেই।
হ্যাঁ তাই তাই তোমার সাথে আর দেখা হইলো, তাই তোমার আমি কয়ে দিচ্ছি। ওই তো বিষয়টা তুমি দেখে।
হ্যাঁ যা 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 যা, চেয়ারম্যানের কাছে আমি কালকে জানাবানে বিষয়টা। দাও ঠিক আছে, যাও।
আচ্ছা তাহলে আমি চলে যাচ্ছি।
ও বাবা রে, আমি কেন মোচড় মারতেছে পেটে, শালা খাতি পেটেও সমস্যা, আবার খাওয়ার কথা বলি আবার ঠিক ডাক্তারি নিয়ে লোভও লাগে। আ জাগা পালাম না, যাতাই দিচ্ছি রাস্তায়। আহ টয়লেটে আমার ভালো লাগে না, ফাঁকা জায়গায় আরাম লাগে, বাতাস লাগবে, আর কত সুন্দর ক্লিয়ার হয়ে যাবে পেটে। আগুন হাওয়ায় হাওয়ায়, আরে হাওয়া তো মনে হচ্ছে আমার নাহি আসতেছে।
হ্যালো বৌদি, কতবার ফোন দিলাম এই সন্ধ্যের এই পর্যন্ত দাদা ধরতেছে বারবার, আমি তো মোটো কথা করতে পারতেছি না, ফোন কাটিয়ে দিচ্ছি বারবার, রিসিভ করলি তুমি ধরতেছে না বলে। ওই কালকে আটার কাটা আছে পঁচিশ কেজির, আসেন একটু বদ্দরের দোকানে, ওখানে ফেলাই দিয়ে দিবানে, ঠিক আছে? কাঠটা কিছু বলার নেই, রাখি। হুম, কালকে আসেন তাহলে, কিছু বলার নেই আমার আর। মাঝে মাঝে দায়িত্ব এসে পড়তেছে গাড়ে, মনে হচ্ছে আমি চৌকিদার না, আমি মনে হয় পুলিশ অফিসার।
এটা রে Falu Da, তুই কি তুই জানে
গ্রাম গ্রাম দাদা, গ্রাম দাদা,
তুই কোথায় আসছিস কেন? কি আইছে
সমস্যা ছিল পেটে, বেতাল কাজ, বাড়ি পর্যন্ত যেতে পারিনি দাদা, ভুল করে আমি এই জায়গায় বসিয়ে গেছি দাদা।
কি আইছে দেই?
কিছু না, ও বসিয়ে গেছি,
ও এই কাজ করতেছিস?
আমি এ কাজ করিনি দাদা। আজকে মানে যাচ্ছিলাম বুঝছো, তা কার্যক্ষেত্রে হয়ে গেছে পেটে,
আচ্ছা, তোর তো ওই বাড়ি একটা সরকারি ভাবে তো একটা স্যানিটারি ন্যাপকিন তো দিয়ে আইছে, তুই এ জায়গায় আইছিস কেন?
ভুল হয়ে গেছে।
আরে ভুল বললি তো হয় না রে, এ আমার তো প্রায় আজকে একটু আগেও তো নালিশ করলো যে রাস্তার চারিপাশে নাকি এই মল ত্যাগ করতেছিস তোরা, এই রাস্তার এই সাইডে নাকি এই চার দোকানে এসে বসতে পারতেছে না লোকজন।
আমি এ কাজ করিনি, আমি এ কাজ করিনি। আজকে পেটে আমি তাবড়াইছে।
শোন Falu Da, কি আমারও দাঁড়া আমি কথা বলে নি।
আমি আমি যদি কিছু আমি যদি কিছু দিই,
আরে চুপ কর না।
আবার ফোন দিচ্ছে কোন জায়গায়,
স্যার আমি হম হম করছে ওই আপনি কি আছেন অফিসে, কাউন্সিলে কি আছেন আপনি?
আবার
ও না, ওই আমাকে ওই Falu Da, ওই গ্রাম ওই গরিব মানুষ, যাই হোক না কেন, এখন ওই রাস্তার চতুর্দিকে দেখা যাচ্ছে ওই তো রাত বিরাত তো ওই নোংরা করে ফেলছে ওই স্যার।
আমি না, আমি এসবে আমারে
আর চুপ কর একটু চেয়ারম্যান সাহেব। না তাই সাড়ে আটটার মতো বাজে, তাহলে আমি নিয়ে আসতেছি ওরে, যা হয় আপনি একটু মীমাংসা করেন। হ্যাঁ ঠিক আছে, আপনি থাকেন, আমি চলে আসতেছি।
ও গ্রামদা কিছু মারিয়ে দি, তোমার কিছু মারিয়ে দি তাহলে আমারে
শোন Falu Da, শোন, ওই সমস্ত মারা ফারা না, আমার যাচ্ছে কি আমার পারমিশন নিতে হবে বুঝছিস। আমাকে যাচ্ছে কি চৌকিদার, ষোলো জন চৌকিদার তাকে হেড বানাতে চাচ্ছে, হানে যাচ্ছে কি এই সমস্ত খুঁটিনাটি কেস নিয়েও আমার চেয়ারম্যানের সামনে দিয়ে মনে কর আজিরতি আসছে। তা দেখা যাচ্ছে কি তোরে তো আমি জানি শুনি সবকিছু করি, এখন দেখা যাচ্ছে কি হ্যাঁ ওটা তো একটা রিপোর্ট মনে কর, তা সেই হিসেবে তুই কিছু মনে করিস না, তুই আমার সাথে একটু চল, যে বিচার যাওয়াই তুই আমার সাথে চল।
আবার দেশে আবার দেশে আমি কি আমি জাতি আটু বসবো আর এক আর একবার বসিয়ে নি, আর একবার বসিয়ে
নে নে, তোর কি তুই কি জল খরচ করেছিস? জল খরচ করেছিস তুই? দেখি জল কি এই পটে পট দিয়ে তুই জল খরচটা হারিয়ে লাই দে। নে আমি তুই আবডাল দিছি, তুই সার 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 হারিয়ে লাই দে,
না হয়ে গেছে, হয়ে গেছে, চলো।
হারিয়ে ও আইছে তাহলে আয় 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 চল, মোটর সাইকেল ওই সাইডে চল।
না, চৈদার ফোন করলো সে সাড়ে আটটার সময়, এখন নয়টা বাজতে যাচ্ছে। বললো একটা চোর আসবে, কই এখনো তো এলো না। ওর প্রমোশন ওর দিবানি, আমারে অপেক্ষা করাইয়ে ও না।
শোন, চেয়ারম্যানের সামনে দিয়ে কিন্তু তোরে আমার দুটো একটা বাড়ি মারতে হতে পারে, সেটা আস্তে আস্তে মারবানে, কিছু মনে করিস নে, একটু অ্যাক্টিং করিস কেন জোরে মারিস, একটু আস্তে আস্তে মারবানে, ঠিক আছে না?
আচ্ছা চেয়ারম্যান সাহেব নিয়ে আইছি।
এই আর মারিস না, আর মারিস না, আর মারিস না, আর মারিস না, মারিস না, মারিস না, থাক, থাক।
আরে পেটে, তারপরে
এই
ওই
পেটের জ্বালা।
Falu Da,
এই বল বল, তোর সমস্যাটা কি?
ওই করছি কি, রাস্তার চারিপাশে প্রতিনিয়ত তো ওই মল ত্যাগ করতেছে, পায়খানা প্রস্রাব করতেছে।
হুম হ্যাঁ,
এখন আমার ওই সন্ধ্যার সময় যাচ্ছে, আমাকে গ্রামের থেকে কিছু লোক রিপোর্ট দিতেছে যে রাস্তার চারি সাইডই এই যে সন্ধ্যার পরে কিছু লোক নাকি উন্মুক্ত ভাবে এই মল ত্যাগ গুলো করতেছে।
আমি করিনি,
এই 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 Falu Da, এ তোরে না এই আমি এই দুই সপ্তাহ আগে বাড়ি ল্যাট্রিন দিছি, তা তুই ল্যাট্রিনের বাদ দিয়ে তুই পথে ঘাটে নোংরা করে বেড়াচ্ছিস কেন?
আমার তো অভ্যাস না। ওই স্যানিটারি ল্যাট্রিনের মধ্যে থাকলেই দম যেন মনে হচ্ছে আটকে আসতেছে, অক্সিজেন পাচ্ছি নিয়ে। ওই তাই মাঝে মাঝে যে খোলা মাঠে বাতাসে উন্মুক্ত বাতাস লাগিয়ে মনে হচ্ছে যেন আমার পেটটা ক্লিয়ার হয়ে যাচ্ছে।
তোর জন্য পরিবেশ নষ্ট হচ্ছে, নোংরা কোথাকার, your dustbin nonsense. আবার কথা করছি নাকি যে এই ডাস্টবিন।
এই চৌকিদার, তুই এত তেজ দিচ্ছিস কেন? আমার কাছে বিচারে নিয়ে আইছি, আমি যেটা করি সেইটাই। তাই যদি তোর ভরসা না থাকে তুই গ্রামে নিয়ে যেতে পারতিস। আর ভালো না, তোকে আমি সপ্তাহখানে আগে আমি ল্যাট্রিন দিছি। আমি জানি প্রথম প্রথম তো সমস্যা হয়, তা তুই এক কাজ করবি, সকালবেলায় বাসি পেটে বেশি করে পানি খাবি, তারপর দেখবি আস্তে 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 তোর ওইটা অভ্যাসে পরিণত হয়ে যাবে। তোর মতো এরকম সবাই যদি পথে ঘাটে নোংরা করে তাহলে কি হবে? আমাদের পরিবেশ, আমাদের সমাজটা নষ্ট হয়ে যাবে না? এগুলো বুঝতে হবে, আমাদের পরিবেশ আমাদেরকে রক্ষা করতে হবে।
চেয়ারম্যান সাহেব, আহানে ভুল করলেও তো করে বইছি, পরিবেশ নোংরা করে বইছি, আর এরকম হবে না। আর এখানে ওখানে আমি আর ওই জিনিসটা করবো না, মল মূত্র ক্ষমা করে দেন এবারের মতো।